Welcome back to my channel. চলে একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে একটা অবাক করা জিনিস আপনাদেরকে দেখাবো। আমরা সবসময় প্রোগ্রাম করি, পূজা বাড়ি, অনুষ্ঠান বাড়ি হয় প্রোগ্রাম, বড় বড় পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, বিভিন্ন রকম পূজা বাড়ি গান হয়। তো আজকে আমরা প্রোগ্রাম করতে এসেছি এমন একটা জায়গা, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার মনে হয় কোনো দল এরকমভাবে যায়নি, আমাদের প্রথম শ্রাদ্ধবাড়ি গাজন। শ্রাদ্ধবাড়ি গাজন, এটা আমাদের মাস্টারমশাই দিবাকর বাবু হ্যান্স, ওনার জন্য এই গানে আসা, ওনার আত্মীয়র বাড়ি, শ্বশুর বাড়ি। তো একজন মারা গেছে, তা সেই
শ্বশুর বাড়ি, মামার বাড়ি,
মামার বাড়ি, মামার বাড়ি
মামার বাড়ি, সরি শ্বশুর বাড়ি না, মামার বাড়ি, একজন মারা গেছে, তার লোক কুটুম্ব কাঁড়ি আছে বাড়িতে। তা সবাই বলছে যে আমার দুঃখ আফসোস করলাম, কান্নাকাটি করেছি অনেক, তো এই লাস্ট দিনে আমরা সব চলে যাবো, কলকাতা থাকি, তা একটা অনুষ্ঠান দেখা যাক।
গাজন
তা হরিনামের দল খুঁজে পাওয়া যায়নি এই সময়, তো দল শীতের সময় অনেক আসতে চাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা।
নবদিগন্ত বসেছিল।
এই নবদিগন্তরা বসেছিল আজকের, এই নবদিগন্ত গাজনটা আছে চেলে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখাবো, স্টেজ হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের। আপনাদের সামনে এখন নিয়ে এসেছি আমাদের প্যাডম্যান ভীমবাবু আছে এখানে, আর আমার মাসি আমাদের আমাদের সঙ্গে এসেছে গাজন শুনতে, উনি একটা দলে গাজন করে ভুক্তভোগী। আর এখানে আছে আমাদের দাদু পঙ্কজবাবু, যাকে আপনারা দেখেছেন মোবাইলের পর্দায়। তো দাদু, আজকের এই যে আমরা শ্রাদ্ধ অনুষ্ঠান বাড়িতে আমরা প্রোগ্রাম করতে এসেছি, আপনার কিছু বলার আছে কি এখানে?
যে বাড়ি হোক
ঠিক আছে দাদু, কিন্তু তা বলে এই শ্রাদ্ধ বাড়ি গাজন,
বললুম তো সব বাড়ি চলবে।
আজকে কি প্রোগ্রাম মনোগত হবে তাই
হ্যাঁ, ও ফাটাফাটি হয়ে যাবে।
বলছো?
হ্যাঁ, শুধু মদ আর গাঁজা চলবে তো, ফাটবে না কেন?
তো দাদু, তোমার তো প্রচুর ফ্যান, তুমি তো অনেক দিন দিয়ে গাজন করছো, ধরো এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর, আর বেশি ছাড়া কম নয়, ছচল্লিশ বছর।
ছচল্লিশ বছর চলছে।
আর কত বছর করতে চাও দাদু?
ওই হাফ সেঞ্চুরি করে বলছি, দেখি ভগবান কী করে।
মানে পঞ্চাশ মিল করে দিয়ে তারপরে নাকি?
আর পঞ্চাশ মানে পঞ্চাশ হলেই আমি ক্ষান্ত দেবো, তার আগে সেই তুলে নেওয়া করার কিছু নেই বাবা।
আচ্ছা আচ্ছা, শুনে তবে দাদু তোমার সঙ্গে আমরা গান করতে পারছি, আমাদের অনেক ভাগ্য, আমাদের খুব লাক। তো এই মাটির সঙ্গে আমরা গাজন করছি, প্রোগ্রাম করছি, যাদের গান আমরা বসে দেখতাম। তো এখানে আছে আমাদের ভীমবাবু। ভীমবাবু, তোমার কি বক্তব্য আছে এই বিষয়ে, আজকের প্রোগ্রামের বিষয়ে তোমার কি বক্তব্য আছে?
আজকে আর প্রোগ্রামের বিষয়ে আমি বলতে চাইছি, গান খুব আমরা কষ্ট করে এসেছি, দেখা যাক কতদূর কী হয়।
হুম হুম
টেস্ট তো এখন কমপ্লিট হয়নি, হয়তো আটটা বেজে যেতে পারে বা সাড়ে আটটা বাজবে।
হুম হুম
তাই এই নিয়ে দিবাদাকে কিছু বলার জন্য আমি আসার জন্য
অবশ্যই দেববাবুর কাছে নিয়ে যাবো, কিন্তু তার আগে একটা কথা জিজ্ঞেস করবো মাস্টারমশাই, এই যে আমরা এই শ্রাদ্ধ অনুষ্ঠানে প্রোগ্রাম করতে এসেছি, মানুষ তো অনেক কান্নাকাটি করেছে, আজকের সবাই হাসাহাসি করবে, তো এই এই যে পরিবেশটা আপনার কেমন লাগবে?
ধরুন
পরিবেশটা ভালো লাগবে, কিন্তু দিবাদার মুখের দিকে চেয়ে আর কিছু বলতে পারছি না।
Thank you.
উনি করে ফেলেছে, আর কি করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এরপরে আমরা আরও ভিডিও আনছি, পরবর্তী ভিডিও নিয়ে আসবো অবশ্যই, তবে এই ভিডিওটা কমপ্লিট করার জন্য ভিডিওটা বাকি আছে।
তুমি আসবে জানলে তোমার কাছে ফোন করতাম।
ঠিক আছে বন্ধুরা, আমরা চেষ্টা করছি ভালো ভালো ভিডিও।
আমি জামতলা থেকে এসেছি।
ওই স্টেজে কাজ চলছে, এখনও গিন্নিম টিন্নিম হয়নি, ওই দশটার সময় গান শুরু হয়ে যাবে সব। তা প্রোগ্রাম শুরু হলে আবার দেখাবো মেকআপের ভিডিওগুলো। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।